কামড়ে দেবে।
নাকি আবার আলাদা করে কিনতে হবে?
ইয়েলোগুলো বেশি সুন্দর।
হ্যাঁ, ওই পার্পেলটা ভালো লাগবে।
শুভ সকাল বন্ধুরা, 21 তারিখ, 21শে নভেম্বর, আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। এখন 8:30 বাজে। জাস্ট দেখলাম বলে বলতে পারছি, নইলে আমি টাইম দেখিয়ে নেই। চা নিয়ে বসলাম, অনেক কাজ গুছিয়ে তারপর চা খাচ্ছি। তোমাদের দাদা তো নর্থ বেঙ্গলে। এটা কি বলো তো? এটা হচ্ছে ইউনিবিকের স্ন্যাপার্স বিস্কিট। চারটে এরকম থাকে আর কি, এই প্যাকেটের ভেতরে এরকম সিঙ্গেল। এই যে দেখো, খুব থিন, একেবারে এই চিপসের থেকে একটু মোটা, ঠিক আছে? আর চিপসের মধ্যে গন্ধ করে। আর চারটে চার রকম, একটু অন্যরকম অন্যরকম হয় একটু একটু। তো তার মধ্যে একটা যেটা কালকে ওরা খুলেছিল, আমিও খেয়েছি, সেটা কেমন গন্ধ ছিল জানো? একদম এক্স্যাক্টলি গন্ধটা আমি ম্যাচ করতে পারি। এখন আছে কিনা জানি না, এত ধরনের বিস্কুট বেরিয়েছে। ব্রিটানিয়ার মাস্কা চাস্কা বলে একটা পাতলা বিস্কুট থাকতো, যেটা পকোড়ার, পেঁয়াজের পকোড়ার মতো গন্ধ করতো, ওরকম একটা গন্ধ কালকে যেটা খুলেছিল। আর এটা একটু ডার্ক কালার, এটা রাগির মনে হয়, এত টেস্টি হবে না। রাগি হেলদি, কিন্তু এতটা টেস্টি হয় না। তো চলো বন্ধুরা, সকাল শুরু হলো। বড় মেয়ে স্কুলে চলে গেছে, এক্সাম আছে। ছোটো মেয়ে স্কুলে যাবে। রান্না বান্না অনেকটাই হয়ে গেছে, অনেক কাজ গুছিয়ে তারপর চা নিয়ে বসলাম। আমার এতও নেশা নেই, না খেলেও হয়, কোনোদিন খাইও না। আর কোনোদিন হয়তো সব কাজ গুছিয়ে মনে হলো একটু খাই, চা নিয়ে বসেছি। সাথে থাকো সারাদিন। এই যে দেখতেই পাচ্ছ, আজকে বাঁধাকপির তরকারি করছি। যে কোনো কারণে যতদূর আমার মনে পড়ছে যে এই সিজনে আজকে প্রথম আমি বাঁধাকপি করলাম। সবজি তো আমরা খাই, যারা রেগুলার ব্লগ দেখো দেখতেই পারবে যে সবজি কম খাই তেমনটা নয়, সবজি রান্নাও করি, খাই, বাচ্চারাও খায়। কিন্তু বাঁধাকপি কোনো কারণে এই প্রথম রান্না করে খাচ্ছি। মানে কোনো দিন হয়তো এনেছি, মোমো হয়ে গেছে, রান্না এই প্রথম এই সিজনে। এই যে দেখো উচ্ছে সেদ্ধ করলাম, এই যে দেখো আর উচ্ছে সেদ্ধ করলাম। আর এই দেখো এই চিংড়িটা আছে, এটা দিয়ে কি করি, কালকে করেছি, আবার একটু রাখা আছে। আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে, বাঁধাকপি হয়ে গেছে, এই চারটে হয়ে গেল। চিংড়িটার পকোড়া করি না কি করি দেখা যাক। এই যে এগুলো ভেজে দিলাম, দেখি কি করি এরপরে। খুব সেই ছোট ছোট গুঁড়ো চিংড়িগুলো কালকেও করেছিলাম, আর এটা ছিল আরেকটু, সেটা আজকে 2 দিন হলো। কম কম নিয়ে আসি আমি, আমরা যেহেতু তিনজন আছি একটু একটু করে হয়ে যায়। You wore your cap, I fixed your tie, watched you chase your dreams and fly. I gave you wings, I stayed behind. Now you are gone, and so is time. I'm still waiting at the door, where your footsteps touch the floor. Even pain begins to fade, but the love is always there. Still alone, still afraid. আর এই যে ডাল করলাম, আমরা তিনজন তো, তাই একটু একটু করলেই, কম কম করলেই হয়ে যায়। মুসুরের ডাল আজকেও করলাম। তারপরে
4 8।
হ্যাঁ 4 8, তারপরে
4 7।
4 7, তারপরে
4 6।
4 6। Backward counting 50 to 0, 4 6-এর নিচে 5, 4 5, 45, তারপরে
4 5। 4 4 4।
4 4 44। হ্যাঁ জানে সব, দিয়ে উল্টো পাল্টা করে এলে 4
4
কি?
3।
হ্যাঁ 3।
4 2।
তারপরে হ্যাঁ
4 1।
হ্যাঁ, এই লাইনে টিও করা আছে, এখান থেকে 40 থেকে শুরু হবে। 4 0 40-র নিচে কী হবে? 3 9 3 8 এরম করে হবে, উল্টো উল্টো করে, মানে ব্যাকওয়ার্ড কাউন্টিং। 3 9 39।
এটা কেটে দাও।
কিটা কাটি না কাটি ওরা সাক্ষী থাক যে পড়তে চাইছে না, পরীক্ষা আসছে তাই না, প্র্যাকটিস করতে হবে না, পড়তে বসবো না বললে হবে?
চা করবো তো।
তোমরাই বলো। এই যে গরম গরম ডিম সেদ্ধ, আজ আর পেঁয়াজ লঙ্কা নিলাম না। ভাতে তো ডিম করিনি, ভাতে চিংড়ি মাছ করেছিলাম। তিনজন তিনটে সেদ্ধ করলাম, তিনজনে তিনটে আর কি। ভালো লাগে শীতকাল হালকা হালকা গরম ডিম সেদ্ধ।
কামড়ে দেবে। জুম করতে হয়। ফেটে যাচ্ছে।
তোমার জন্য এটা খুলে গেল।
চল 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 চল। কে খুলে গেল রে?
এইটা।
চল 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 চল।
আলু। বড় আছে দাদা।
নে তুই নে নে। টাইমটাও হয়ে গেছে সন্ধে, তাই না? নে তুই নে নে। টাইমটাও হয়ে গেছে সন্ধে, তাই না? সন্ধে হয়ে গেছে মানে আমাদের ডিনার হয়েই গেল। কেমন কেমন? দেখো খাবার সময় ভিডিও অন করেছি, মানে হয়তো এক মিনিট, মানে এক মিনিটও না, হাফ মিনিট মনে ছিল যে আমি ভিডিও অন করেছি, তারপরে ভুলেই যাই আমি যে ভিডিও অন আছে। এ দেখো এখনও পর্যন্ত আমার মনে আছে যে ভিডিও অন করেছি খাওয়ার সময়, একটু পরে ভুলে যাব দেখবে, কারণ আমি বলছিলাম যে আমি ভুলে গেছি ভিডিও অন করেছি।
থাক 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 থাক, একজনের দেখালেই হবে, সবাইকে একই দিয়েছে।
দেখো খাবার দিকে মন দিয়েছি তো ওটা ভুলেই গেছি যে ভিডিও অন আছে, বুঝেছো? দেখবে একটু পরে, দাঁড়াও তাহলে সাউন্ডটা আমাকে একটু, আসলে সাউন্ড বলতে এত রাস্তার পাশে না এত চিৎকার চেঁচামেচি, মানে এত গাড়ির শব্দ, এত হর্নের শব্দ, এত মানুষের কোলাহল, সেই জন্য ভয়েস দিতে বাধ্য হচ্ছে আর কি। এই দেখো খেয়েই চলেছি খেয়েই চলেছি, একটু পরে ভুলেই গেছি যে, মানে অনেকক্ষণ পরে যখন আবার তাকাচ্ছি যে আমাকে দেখা যাচ্ছে, তখন দেখছি যে ভিডিওটা অন আছে আর কি, এইরকম ভুলেই গেছি। এই দেখো আমি আর সারা এখন বসে আছি। আজকে তো স্যাটারডে, আমি এখন এডিট করছি। স্যাটারডে সারার স্কুল থাকে না, স্যাটারডে সারার স্কুল বন্ধ থাকে।
সারা দেখো কত বদমাইশি করছে ওখানেও, উকি দিয়ে দিয়ে যেছে। আমি দেখবে একটু পরে বলবো মনে হচ্ছে যে সানাকে বলবো যে এই দেখো এখন, এই দেখো এই দেখো এই দেখো,
ভুলে গেছি, একদম ভুলে গেছি আমি।
ভুলেই গেছি বলছি। দেখো সানাকে বলছি আমার বড় মেয়েকে যে অন আছে, ভুলেই গেছি, খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, মানে ভুলেই গেছি যে ভিডিও অন আছে।
যেটা ইয়ে অন করা হয়নি, পুরোপুরি ভুলে গেছি।
এমনি আরও অনেকবার ধোসা খেতে গিয়ে হয়েছে, ওখানে টেবিলে বসে থেকে ওটা সেট করি, তারপরে ভুলে যাই।
আমার এটা কি বলে জানি না,
আগে তুমি খাও না।
বলো না আবার।
সাম্বার চাটনি।
না আগে খেয়ে যাবো মাঙ্গাবো আমার জন্য। কি বলবো আমি?
আমি নিবো, দাঁড়াও।
আরে খাবারে পড়বে।
তুই নিবি না? এটা নিয়ে নেবো।
আমি নেবো না। ঠান্ডা কান্না চাই।
এই যে দেখো এখানে লাউ শাক, কুমড়ো শাক, কুলেখাড়া শাক, তারপরে মূলো শাক, সর্ষে শাক, মেথি শাক, পালং শাক, এখানে শাকই বিক্রি হচ্ছিলো বিভিন্ন ধরনের। বেথো শাক, ওই দেখো বথুয়া শাক বলে, বেথো শাক বলে, ধনে পাতা, এখানে শুধু শাকই বিক্রি হচ্ছিলো। সেই জন্য আমি আমার মেয়েকে বললাম, আমি কুমড়ো শাক কিনলাম, দেখবে লাস্টে বাড়ি নিয়ে এসে দেখিয়েছি। এটা লাউ শাক, তার পাশে কুমড়ো শাক ছিল, ভালোভাবে ও অতটা ইয়ে করেনি। তো বন্ধুরা এম বাজারে গেছিলাম, এম বাজারে যাইনি আর কি, মার্কেটে গেছিলাম। তো এম বাজারে ঢুকলাম, তখন দেখছি বেশ অফারে জিনিস দিচ্ছে, মানে কিছু কিছু জিনিসের উপর অফার। এই জিন্সটা সারার জন্য নিলাম, সারার জিন্সগুলো ছোট হয়ে গেছে, পরেছে ওগুলো অনেক পরেছে। ওই জিন্সটার সাথে এই টি শার্টটা, এই যে দেখো এই ব্ল্যাক জিন্সটার সাথে এই টি শার্টটা
হ্যাঁ বাজে।
বাজে তো যা, আমার পছন্দ, এখান থেকে যা। আর এই ফ্রকটা সারার জন্য এই দেখো
ভালো জুতো মনে হচ্ছে,
কি সুন্দর কালারটা দেখো।
সুন্দর করে জুতো।
ওটা কেন, ওটা স্কুল শুজ, ওটা দেখাতে হবে না, ও সবাই জানে। এই যে এই ফ্রকটাও সারার জন্য, সামনেটা কত সুন্দর দেখো, নিচটা কত সুন্দর দেখো, দেখাই যাচ্ছে না মনে হয় আমি কেমন বসলাম। আর এত করতে ইচ্ছে করে না গো, হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে। 10 টাকা শুকনো লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা বেশি খায় না সারা, এইগুলো জিনিসগুলো দে না মাম্মাম তাড়াতাড়ি একটু।
দাঁড়াও,
আর দাঁড়ানোর সময় নেই,
জুতো দে,
ফোন অন আছে।
আমি কাজ করতে দাও।
কই জুতোটা নিয়ে আয়। কি করছিস?
কোন জুতোটা? হ্যাঁ, কোন জুতোটা?
জুতোটা দিদি, জুতোটা খুলে দেখাবার দরকার নেই। কী কী কিনলাম, স্কুল শুজ, এটা আমার বড় মেয়ের। ওদের বাবার কিছু কেনা হয়নি, কেন কি ওদের বাবার অফারে কিছু পেলাম না। এই যে স্কুল শুজ, ও বাবা সারা মানে কাজ বাড়িয়ে দেয় এরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলোতে ওগুলোতে ওগুলোতে
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও এক সেকেন্ড।
আর কি আছে রে?
শাক
এই যে মূলো, এটা 20 টাকা নিল, 500 গ্রাম আছে মনে হয়, 40 টাকা কিলো।
মুলুকা মুলু
তো এই শাকটা খাবো একদিন, মূলো খাওয়া হবে আলাদা কথা। আর এই জিনিসটা দেখো, 30 টাকা নিল কুমড়োর ডগা।
পরাঠা এই ছি কুমড়ো
ওই 20 টাকার মূলো আর 30 টাকার এই কুমড়োর ডগা, এই 50 টাকার সবজি নিয়ে এলাম আপাতত। এই যে কুমড়োর, আমার খুব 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 পছন্দ। আর কি এনেছি রে?
আমারও ভালো, আর কিছু না মনে হচ্ছে।
না আর কিছু আনিনি, এইগুলোই ছিল। তো চলো দেখো ভুঁড়ি দেখা যাচ্ছে দিদির, আর কি বলি করো, ভালোই দেখা যাচ্ছে টায়ারের মতো। কি এটা?
ঠিক
কুমড়োর এটা আকর্ষ বলে এটা। এটা কি বলতো, গাছটা লতানো না সারা, গাছটা তো লতানো, এটা তো গাছের মতো শক্ত নয়, লতা, সেই জন্য এটা শক্ত জিনিসকে এরকম করে বেঁধে বেঁধে ওঠে।
হুম হুম হুম
চলো বন্ধুরা, আর ডিনার তো আমাদের কমপ্লিট। চলো দাঁড়াও, অন্ধকারের মধ্যে এখানটার মধ্যে আমি বসেছি, তো কি আর তো কিছু খাবো না।
আর কিছু খাবো না।
আমরা ধোসা খেয়ে ফিরেছি, বেশি না বাজলেও, কারণ এখন তাড়াতাড়ি সন্ধে হয়, 7টা বাজে, কিন্তু তারা মনে করো আমরা তারা অনেক আগে খেয়েছি, 6টা 6:30 এরকম হয়তো 6টায়। তো যাই হোক, আমাদের তাতেই কিন্তু খিদে আর পাবে না। আর এটাই ডিনার। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই, গুড নাইট।
অন করেছি আমি আবার, কি বলতো, মুখ পর্যন্ত নিয়ে চলে এসেছে চাটনি ঢেলে। কি বলতো বন্ধুরা, সেই 6টার সময় ইয়ে খেয়েছি ধোসা। ধোসা তোমার যত লম্বাই হোক, একেবারে পাতলা পেপারের মতো, এত বড় যদি দেখায় এখান থেকে এত বড় রেলগাড়ির মতো। এখন ধরো 9টা পেরিয়ে গেছে, খিদে খিদে পাচ্ছে। আমার বড় মেয়ে বললো, মা 50 টাকার চিকেন পকোড়া নিয়ে আসি। সারা ঘুমিয়ে গেছে। তিনজনে তিনটে মশলা ধোসা খেয়েছিলাম, তো দুটো করে চিকেন পকোড়া খাবো আর কি। এই যে এই চাটনিটা মুখ পর্যন্ত আমি অন করেছি আর দেখছি যে পড়তে শুরু করে দিয়েছে। গরম, সবচেয়ে বড় কথা একদম এক্ষুনি বানানো, সেটাই সবচেয়ে বড় কথা। পড়েও গেছে, বাড়ি ভাগ্যিস এনেছিস। এই চাটনিটা খুব ভালো লাগে গো, ধনিয়া পুদিনা দেওয়া থাকে, দুটোই দেওয়া থাকে, খুব টেস্টি।